এবার আমরা চেষ্টা করছি ভোট কেন্দ্রের ফলাফল গণনার সময় এই পুরো ব্যাপারটি পাবলিক ডিসপ্লের ব্যবস্থা করা, যেটি বললাম সর্বোচ্চ স্বচ্ছতার চেষ্টা করতে থাকা। এখন চূড়ান্ত পর্যায়ে এসেছি। আগামীকালকে আমাদের সামনে একটি মহেন্দ্রক্ষণ ইতিহাস তৈরি করবার একটি সুযোগ তৈরি হয়েছে। তিনটি কারণে আমরা এই ducsu নির্বাচনটি গুরুত্বপূর্ণ মনে করছি। প্রথমত, এটি আমাদের শিক্ষার্থীদের প্রাণের দাবি। সাংবাদিক হিসেবে এটি সবচেয়ে ভালো জানেন আপনারা যে এই দাবি উত্তরোত্তর বেড়েছে, গভীর আগ্রহ তৈরি হয়েছে এবং একটা পর্যায়ে এই দাবি আমাদের পুরো জাতির মধ্যে ছড়িয়ে গেছে এবং একরকম আগ্রহ তৈরি হয়েছে পুরো দেশ জুড়ে আমাদের এই ducsu কে কেন্দ্র করে। আমরা পুরো জাতির প্রতি কৃতজ্ঞ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি তারা বিশ্বাস স্থাপন করেছেন। দ্বিতীয় যে কারণে এটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমাদের গণ অভ্যুত্থানের যে মূল কিছু মূল্যবোধ, তার সাথে এই ducsu কে সক্রিয় করাটা সরাসরি প্রাসঙ্গিক এবং সঙ্গতিপূর্ণ। নেতৃত্বের বিকাশ, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকরণ চর্চা করা এবং যে কোনো অন্যায় অন্যায্যতার বিরুদ্ধে একটি সাংগঠনিক ব্যবস্থা, আমরা একটি প্ল্যাটফর্ম তৈরি করা এবং এই প্রত্যেকটি কাজ ducsu র মাধ্যমে করা সম্ভব। অর্থাৎ ducsu কে যদি আমরা সক্রিয় করতে পারি, আমাদের গণঅভ্যুত্থানের প্রতিও একরকম সম্ভাবনা জানানো হয়। এবং তৃতীয় যে কারণে আমরা গুরুত্বপূর্ণ মনে করি এই নির্বাচনটি, যে এটি আমাদের সবাইকে একসাথে করেছে। বিভিন্ন অংশীজনদেরকে গত এই এগারো মাস ধরে আমরা আমাদের মধ্যে অনেক রকম মতদ্বন্দ্বতা, মত পার্থক্য থাকা সত্ত্বেও কিছু কমন পয়েন্টে আমরা একসাথে হয়েছি। সেটি হচ্ছে ducsu কে কেন্দ্র করে আমাদের একরকম একটা বৃহত্তর সমঝোতা তৈরি হয়েছে। প্রস্তুতি সর্বাত্মক এবং বিস্তারিত পর্যায়ে নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলার ব্যাপারটি দেখবার জন্য আমরা বিভিন্ন পরিসরে আমাদের অংশীজনদের সাথে আলাপ করেছি। আজকেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে মাননীয় উপদেষ্টার নেতৃত্বে অপরাপর গুরুত্বপূর্ণ উপদেষ্টারাও ছিলেন, বিভিন্ন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তারাও ছিলেন। আমরা একসাথে মিলে কি ধরনের যতদূর সম্ভব নিখুঁতভাবে আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলা করার যে পরিকল্পনা সাজানো যায় চেষ্টা করেছি। কিন্তু মূল যে বিষয়টি মনে রাখতে হবে যে এটি শেষ বিচারে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি আয়োজন, যদিও এর জাতীয় গুরুত্ব আছে। আমরা আইনশৃঙ্খলার বিষয়টিও আমাদের প্রথমত আমাদের শিক্ষক, আমাদের প্রক্টোরিয়াল টিম, আমাদের বিএনসিসি, আমাদের স্কাউট, রোভার্স এবং আমাদের ভলান্টিয়ার্স, তারপরে আমাদের সাথে সার্বক্ষণিক কাজ করে পুলিশ, আনসার এবং অন্যান্য বিভিন্ন বাহিনী, গোয়েন্দা সংস্থা সহ। এটি মূলত আমরা আমাদের মতো করেই গুছিয়ে নিতে পারবো, এটি আমরা পুরোপুরি আশা করি, কারণ এই ব্যাপারে সবারই আগ্রহ আছে। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এবার আমরা তথ্যের প্রবাহ উন্মুক্ত করে দিয়েছি। আজকে দেখুন আপনারা সবাই আমাদের সামনে আছেন, সাংবাদিকরা আমাদের পরীক্ষিত বন্ধু। এবারের নির্বাচনে তারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। স্বচ্ছতা এবং তথ্যের অবাধ প্রবাহ থাকলে লুকাচুরির সম্ভাবনা, অনিয়মের সম্ভাবনা এমনিতেই কমে যায়। সবকিছু আপনাদের চোখের সামনে হবে, ক্যামেরার থেকে লুকানোর কোনো সুযোগ থাকবে না। আচ্ছা, এবার বেশ কিছু জিনিস আমরা প্রথমবারের মতো করছি। আমি সাধারণত খুব এই ঐতিহাসিক কিংবা এই ধরনের ভারী কথা বলতে চাই না, বাগাড়ম্বরও পছন্দ করি না, খুব বিনীতভাবে এই কথাগুলি বলছি। প্রথমবারের মতো আমাদের চল্লিশ হাজার শিক্ষার্থী ভোটার এবং প্রার্থী মিলিয়ে চল্লিশ হাজার। আমাদের আটশো এগারোটি বুথ, সাধারণত আমাদের বুথের সংখ্যা থাকে দুইশো থেকে আড়াইশোর মধ্যে। এবারে আমরা প্রাথমিকভাবে পাঁচশো হিসেব করেছিলাম, স্বাচ্ছন্দ্য বিবেচনা করে শিক্ষার্থীদের সবচাইতে বেশি সুবিধা দেওয়ার জন্য সেটিকে বাড়িয়ে আটশো দশটিতে উন্নীত করা হয়েছে। প্রথমবারের মতো আমরা হল থেকে বেরিয়ে এসে কেন্দ্রীয়ভাবে একটি সমন্বিত ব্যবস্থাপনার অধীনে আটটি কেন্দ্রে এই আয়োজনটি কেন্দ্রীয়ভাবে আমরা করছি, যাতে হল কেন্দ্রিক যে অনিয়মের অভিযোগগুলো থাকে সেটিও মোকাবেলা করা আর তুলনামূলক স্বাচ্ছন্দ্য ব্যবস্থা করা। আমরা আমাদের নির্বাচন কমিশনে সম্মানিত আমাদের যে returning officer, chief returning officer বৃন্দ আছেন, তাদের সম্পর্কে আপনারা সবাই জানেন যে কোনো রকম কোনো বড় অভিযোগ তাদের সম্পর্কে নেই। অত্যন্ত প্রথিতযশা, সবার কাছে গ্রহণযোগ্য কিছু মানুষকে এই দায়িত্ব আমরা দিয়েছি।